আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইজানেরা, আজকে আপনাদেরকে একটা চিকিৎসা দেখাবো। অনেক গরু এরকম হয়, প্রচুর পরিমাণে খাবার খায় কিন্তু শরীরে স্বাস্থ্য হয় না, যেটার মতো শুকায়। আজকের মূল বিষয় হলো গরু খাবার খাওয়ার পরেও স্বাস্থ্য হয় না, এটার মতো এইভাবে শুকায়া যায়। হ্যাঁ, এই যে কাটা কোটা ভাসা গেছে। তো এইটাকে আপনারা কিভাবে ঠিক করবেন, কিভাবে এটার উৎকৃষ্ট চিকিৎসা দিবেন, এই চিকিৎসাটা আজকে দেখাবো। আরেকটা বিষয় হচ্ছে, অনেক গরু আছে এরকম খাবার খায় না, রুচি থাকে না, রুচি না থাকার কারণেও খাবার খাবার খায় না, সেই জন্য গরু শুকায়া যায়। এই ভিডিওর মাধ্যমে এটাও বুঝতে পারবেন। আমি সাধারণত চিকিৎসা ভিডিওতে দেই না, কারণ চিকিৎসা আমার ব্যক্তিগত মতে চিকিৎসাতে ভিডিওটা দেওয়াও ঠিক না। কারণ আপনারা লক্ষণ না বুঝে যদি চিকিৎসা দেওয়া শুরু করেন এখান থেকে শিখা, তাহলে হিতে বিপরীত হইতে পারে। আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা আপনাদেরকে জানানোর দরকার, কারণ অনেক গরু এরকম হয় যে গরুটা আপনার পাঁচ হাজার টাকা খাইতেছে, কিন্তু গরুটাতে পাঁচ হাজার টাকা লাভ না হয়ে পাঁচ হাজার টাকা না পাইজা বরঞ্চ দুই হাজার টাকা আর উল্টা ক্ষতি হইতেছে। তাহলে দিন শেষে কি হবে, খামারি ভাইদের লস হবে। এই লস থেকে বাঁচানোর জন্যই আসলে ভিডিওটা তৈরি করা, না হলে ভিডিওটা তৈরি করতাম না। ভিডিওর মূল টপিক হলো, গরুকে আপনি হিউজ পরিমাণ খাবার খাওয়াইতেছেন, অনেক খাবার খাওয়াইতেছেন, গরু খাইতেছে, কিন্তু গরুর স্বাস্থ্যটা হইতেছে না। যে পরিমাণ খাবার খাইতেছে ওই পরিমাণ স্বাস্থ্য হইতেছে না। তাহলে আপনারা কি চিকিৎসা দিবেন দেখেন। প্রিয় খামারি ভাইয়ারা, যে কোনো চিকিৎসা শুরুর আগে অবশ্যই তাপটা দেখে নেওয়ার উচিত, যে কোনো চিকিৎসা করার পূর্বে। এই ক্ষেত্রে প্রথমেই দিবেন অ্যামাইনোবিট প্লাস ইনজেকশনটা, প্রথমেই দিবেন অ্যামাইনোবিট প্লাস ইনজেকশন। লাগাটা তো খারাপ।
অ্যামাইনোভিট প্লাস ইনজেকশনটি প্রতি দশ কেজির জন্য চার এম এল হিসাব করে ব্যবহার করবেন।
এবং দ্বিতীয় যে ইনজেকশনটা করবেন এটা হলো বিউটাফসফেন সায়ানোকোবালামিন গ্রুপের অ্যাসল, মেগাসল, ক্যাটাফোর্স এই জাতীয়। হ্যাঁ, দ্বিতীয় ইনজেকশনটা।
মাঝারি গরুর জন্য অ্যাসল, মেগাসল, ক্যাটাফর্স এই জাতীয় ইনজেকশনটি দশ থেকে পনেরো এম এল ব্যবহার করবেন।
তৃতীয় যে ইনজেকশনটি করবেন সেটা হলো বায়োনাল পুট, বায়োনাল পুট জাতীয় ইনজেকশন করবেন, ঠিক আছে। যদি আপনাদের খামারে গরুর পরিমাণ বেশি হয় তাহলে এলবিবিট বি এই ইনজেকশনগুলো বায়োনাল পুটের বিকল্প হিসাবে দিতে পারেন। আর যদি গরুর সংখ্যা একটা হয় তাহলে বায়োনাল পুট দিতে পারেন। যেহেতু আমি চিকিৎসার কাজ করি, সেহেতু আমার গরুর পরিমাণ অসংখ্য, সেই জন্য এলবিবিট বিটা আমি ইউজ করে থাকি।
হাড্ডি ছাড়া কিছু।
বায়োনালপোট মাংসপেশিতে টেন এম এল করে ব্যবহার করবেন।
এই তিনটা ইনজেকশন, এই তিনটা ইনজেকশন করবেন। করার পরে নাইট্রোনিক্সল গ্রুপের কৃমিনাশক কলিজার কৃমির ইনজেকশনটা চামড়ার নিচে করে দিবেন, তাহলেই চিকিৎসা কমপ্লিট। এটার কলিজার কৃমির ইনজেকশন করা আছে, এই জন্য করি নাই। আপনাদের যাদের কলিজার কৃমির ইনজেকশন করা নাই, এই তিনটা ইনজেকশনের সাথে কলিজার কৃমির ইনজেকশনটা করে ফেলবেন, চিকিৎসা কমপ্লিট। তিন দিন পরে তিন দিন পরে আবার কলিজার কৃমির ইনজেকশন ব্যতীত বাকি যে তিনটা ইনজেকশন আছে, এই ইনজেকশনগুলো আবার করবেন। আলহামদুলিল্লাহ আপনার যে গরুগুলা শুকায়া যাইতেছে, যেগুলা খাবার খাইতেছে কিন্তু শুকাইতেছে, এই গরুগুলা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ।